এগুলো এখনই রাখছে।
মাত্র রাখেন, আগে রাখেন, রেখেছেন? এক চেম্বারে রাখতে পারেন?
না, এটা তো আসলে এখানে থাকে না।
এটা ঠিক করেছেন ওনারা।
না, এটা ঠিক করে না।
এখনো হয়তো ফ্রাই করবে বা পরে হয়তো ফ্রাই করো, একসাথে রাখতে পারবেন না তো। কি এগুলো? আচ্ছা,
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এটা গতকালের, তাই না? গরম করতেছেন, এখন তো নতুনটা দেননি তো, নতুন গ্রিল শুরু হয়নি, এটা গতকালেরটা গরম করে দিচ্ছেন, এখনো শুরু হয়নি।
জি
আমরা অনেক আগে থেকে ওই পিছন থেকে দেখতেছিলাম।
জি জি।
সত্য কথা তো? এটা খোলেন। গতকালের বাসি গ্রিল আজকে খাওয়ানোর জন্য জাস্ট গরম করতেছে। আপনার নাম কি?
মোহাম্মদ হান্নান।
আপনি বুঝতে পেরেছেন ভুল করেছেন?
জি।
এগুলো আর করবেন?
জি না।
এটা খোলেন, কি আছে খোলেন একটু দেখি।
স্যার বরফ, বরফ আছে নিচেরটা ফালুদা মাল আছে।
হ্যাঁ, নিচেরটা। আচ্ছা ঠিক আছে, রাখেন রাখেন। হ্যাঁ, আমরা একটু দেখি, বের করেন। এই বরফ কি কাজ করেন? বরফ দেখ ফালুদা বানান।
বরফ স্যার ফালুদা বানাইতে ভালো লাগে। পিছনে পিছনে
এখানে কি রেখেছেন?
ক্লোজে নিলে তো হইতাছে না।
কি রেখেছেন ওইটা? একটা একটা করে ধরি, থামেন। হ্যাঁ বলেন, কি রেখেছেন এটা?
আমি রাখি নাই স্যার।
নাম কি? বের করেন, নাম কি? কি আছে?
মুরগি
মুরগি। এটাতে কি আছে? গরু।
না,
কি
এটা তো মুরগি আছে।
মুরগি? বের করেন, বের করেন। আচ্ছা, আইস, আইস রেখেছেন। আইস দিয়ে কি করেন? ফালুদা তৈরি করেন।
জি জি,
আর মুরগি রেখেছেন একসাথে।
মুরগিটা স্যার আমি রাখি নাই।
কে রেখেছে? আমরা রেখেছি,
না, রাখছে আমাদের এই একজন অন্য
আপনার স্টাফ। তাহলে ঠিক হয়েছে এটা?
স্যার ঠিক হয়নি।
এটা ঠিক হয়নি। আইসক্রিম, আইস তো সরাসরি আপনি ফালুদাতে দিয়ে দিচ্ছেন ডাইরেক্ট, কোনো প্রক্রিয়াকরণ ছাড়াই।
জি জি, না এটা আমরা ফিল্টার পানিতে আমি আজ বানাই।
ভাই এরা তো সরাসরি তো পানি হয়ে যাচ্ছে যখন দিয়ে দিচ্ছেন, আইস তো দিচ্ছেন সরাসরি, আইস তো তাহলে কি হয়ে যাচ্ছে?
জি জি জি,
এটাতে কি আছে?
এটা তো আইসি।
আইস আছে।
জি,
তা আপনি এখানে মুরগি রেখেছেন কেন? নিচে দই রেখেছেন, এগুলো খোলা অবস্থায় রেখেছেন কেন?
দই লাচ্ছি বানাইতেছি তো স্যার।
হ্যাঁ ঠিক আছে, ভালো কথা, কিন্তু এখানে কি ছিল? এগুলো ঢেকে রাখতে হবে, ইনট্যাক্ট করে রাখতে হবে। আর এগুলো মুরগি সরান, বের করেন, আগে বের করেন, তারপরে কথা বলেন। ফালুদা, ফালুদা, তারপরে কি ওই আইস, সব একসাথে রেখেছেন কাঁচা মুরগির সাথে। এটাতে কি আছে? খোলেন, খোলেন। চাপ। এটাতে কি আছে?
মাত্র ইয়ে করছে।
এটাতে কি আছে? চাপ। আর এটাতে গুড।
এই
আর এটাতে
দই।
দই। এটা দই, দই কি করে ডাইরেক্ট খাওয়া যায়?
জি
এটা তো ফাইনাল প্রোডাক্ট, তাই না?
জি,
চাপের সাথে একই চেম্বারে রেখেছেন কেন? সেম।
না আসলে
ওইটাতে কি আছে?
এটাতে
হ্যাঁ, এই যে এটাতে আছে, শিক কাবাব।
এটা শিক কাবাব।
আপনি একই অবস্থা, এগুলো খোলা অবস্থায় রেখেছেন কেন? একটার সাথে আরেকটা
না, এগুলা মাত্র রাখছে ওরা, এগুলো এখনই রাখছে।
মাত্র রাখেন, আগে রাখেন, রেখেছেন এক চেম্বারে রাখতে পারেন,
না, এটা তো আসলে এখানে থাকে না, এটা আসলে আমাদের ডিমে থাকে।
কিন্তু এখন কি দেখলাম আমরা, এটা ঠিক করেছেন ওনারা।
না, এটা ঠিক করে নাই।
এখনো হয়তো ফ্রাই করবে বা পরে হয়তো ফ্রাই করুক, একসাথে রাখতে পারবেন না তো।
না, এটা একসাথে রাখা যাবে না, আসলে এটা ভুল ভুল করছে ওরা।
বের করেন, এখনই বের করেন। ভুল করেছে। এইটার নাম কি?
হচ্ছে বোরহানি।
বোরানি খোলা রেখেছেন কেন? মোট
এটা কিন্তু শেষ হয়ে গেছে, এটা আর দেওয়ার মতো নাই, খোলা না, এটা মুখে ছিল, এটা শেষ হয়ে গেছে।
আছে তো, আছে তো এখনো, রেখেছেন কেন তাহলে বোতল?
এটা দেওয়ার।
গতকাল কয়দিন মেয়াদ থাকে এটা?
জি,
কয়দিন খাওয়া যায়? এটাতে রাখবেন না, এই যে ইনটেক বোতল পাওয়া যায় সেটাতে রাখবেন, এবং ওখানে মেয়াদ দিয়ে রাখতে হবে। এটা তো পানির বোতল, পানির বোতল ওয়ান টাইম ইউজ, দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না, এগুলো রাখবেন না।
আমরা নিজেরা বানিয়ে পানির বোতলে রাখি তো আর
এগুলো তো ইচ্ছাকৃতভাবে করেছেন, কাঁচা পাকা একসাথে রেখেছেন, কাঁচা পাকা সব একসাথে রেখে বলছেন যে আমরা চেষ্টা করতেছি। তাহলে কবে আপনি সংশোধন হবেন? নিজেরা খাবেন, কর্মচারীদের খাওয়াতে পারেন, বাসায় নিয়ে যেতে পারেন, আত্মীয় স্বজনকে দিতে পারেন, গরিব মিসকিন যারা খেতে পারে না তাদেরকে খাওয়াতে পারেন।
নাহলে ফেলে দিতে হবে।
তাই বললে তো কাস্টমারকে খাওয়াতে পারবেন না তো। ওই দিনের এটি বললাম, যখন আপনার দোকান ক্লোজ করবেন এই সময় যে খাবারগুলো থেকে গেল সেগুলো আপনি এই কাজগুলো করতে পারেন, এভাবে ডিস্ট্রিবিউট করতে পারেন, কিন্তু পরের দিনে আর খাওয়াতে পারবেন না তো। তাহলে কারেকশন কতদিন লাগবে, আবার কত বছর লাগবে কারেকশন হতে, এগুলো ঠিকঠাক করতে কত বছর লাগবে সেটি বলেন, যে এত বছর সময় দিতে হবে,
স্যার ঠিক হয়ে যাবে স্যার। আমরা আমরা আগে না স্যার, আমরা আমরা এখন থেকে স্যার আমরা নিজেদেরকে সম্পূর্ণ ইয়ে করে ফেলবো স্যার।
উপরে আপনার যে রান্নাঘর, ওখানেও তো অস্বাস্থ্যকর পরিবেশ লক্ষ্য করলাম আমরা।
যথেষ্ট আমরা দেখছি, যথেষ্ট চেষ্টা করছি আমাদের বাসিগুলো খাবার নাই দেখছেন।
ময়লার ডাস্টবিন গুলো সব খোলা রেখেছেন।
তারপরে যে যে ডামটা ডামটা তো
আমি যেটা জিজ্ঞেস করি এটা বলেন, খোলা রেখেছেন না?
হ্যাঁ, ডামটার উপরে মুখটা ইয়ে খোলা ছিল
তাহলে খোলা থাকলে তো কন্টামিনেশন হয়, বুঝতে পারছেন? এই যে আপনার এখানে দেখতে পাচ্ছেন এই যে নিরাপদ খাদ্যের নির্দেশনা, এখানে সব বিস্তারিত লেখা আছে।
ওই যে লিখে দেন।
আপনারা এগুলো মেনে চললে হ্যাঁ
না, আসে আসে সবাই আসে।
এসে লাভ কি, ওরা তো মানতেছেন না।
লাভ কি? এখানে তো আপনারা এগুলো মেনে চললেই তো অনেক কিছু শিখতে পারেন। আপনারা যে জানেন না এটার বলার সুযোগ নাই, এটা জানিয়ে দিয়ে গেছে, তাই না? এগুলোকে প্রতিপালন করতে হবে, নাহলে ভোক্তার স্বার্থ সংরক্ষণ হবে না। ঠিক আছে, এগুলো এগুলো সব কারেকশন করতে হবে। আবার ওই পিছনে ফ্রিজেও ইয়ে বোরহানি দেখলাম, ড্রামে, বড় বড় ড্রামে বোরহানি।
আর গুণগত মান ঠিক।
আপনাকে লেবেলিং করতে হবে, কবে উৎপাদন করেছেন ডিক্লেয়ার দিতে হবে, বুঝতে পেরেছেন? নাহলে এটা পুরাতন আমরা বুঝতে পারবো না। আপনার এই নির্দেশনাগুলো মেনে চললেই আপনার অনেক কিছু হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনাদের এগুলো কারেকশন করতে হবে। গ্রিল গুলো যে বাসি গ্রিল একদিনেরটা আরেকজনকে খাওয়ান, এটা তো ঠিক না।
আচ্ছা বাবা, thank you, পরে কথা বলবো আমি।
তো একটা মূল্য আছে, তাই না? মূল্য দিয়ে মানুষ তো বাসি জিনিস খাবে না, ওইটা আপনাকে ডিস্ট্রয় করতে হবে। এটা একটা প্রতারণা। তো আপনাদের এই অনিয়মের কারণে আজকে সতর্ক করে পনেরো হাজার টাকা জরিমানা করা হলো। ভবিষ্যতে যদি একই কার্যক্রম করেন, আমরা কিন্তু সর্বোচ্চ শাস্তি দিব আপনাদেরকে।